ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ উত্তর ময়মনসিংহের সর্ববৃহত্তম ইসলামী মহাসম্মেলন বালিয়া বড় সভায় আমন্ত্রিত আলোচক হিসেবে বক্তব্য রেখেছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীন শায়খে যাত্রাবাড়ী আল্লামা মাহমুদুল হাসান সাহেব। এ সময় তিনি তার বক্তব্য প্রদানকালে জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা মরহুম সৈয়দ আবুল আলা মওদুদীর নীতি ও দর্শনের অনুসারীদের ইঙ্গিত করে বলেন, ঈমান, নবী ও সাহাবীদের ব্যাপারে কোনো আপোষ নেই। যারা নবীদেরকে নিষ্পাপ মানে না, নবীদের গালি দেয়, তাদের সঙ্গে আমাদের জীবনেও মিল নেই। তাদেরকে আমরা একদম পছন্দ করি না। যারা সাহাবায়ে কেরামকে মেয়ার বা সত্যের মাপকাঠি হিসাবে মানে না, আমরা তাদেরকে একদম পছন্দ করি না। যারা ওলামায়ে হক্কানিকে গালি দেয়, আমরা তাদেরকে পছন্দ করি না।
ব্যাপারে কোনো আপোষ নেই, সাহাবার ব্যাপারে কোনো আপোষ নাই। যারা ইসমতে নবী মানে ওদের সাথে আমাদের জীবনেও মিল নাই। নবীকে গুনাহগার বলে এদেরকে আমরা একদম পছন্দ করি না। সাহাবারে মেয়ার মানে না, এদেরকে আমরা একদম পছন্দ করি না। ওলামায়ে হক্কানিরে গালি দেয়, এদের আমরা পছন্দ করি না।